নমস্কার, জয় শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব বা যে রাশিটিকে নিয়ে আমরা চর্চা করব সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ভালো মন্দ নানা রকম বিষয় নিয়ে আমরা চর্চা করব। দেখুন, আমি আপনাকে একটা কথা প্রথমেই বলি, আজকে আলোচনা করব মঙ্গল এবং শনির ষড়ষ্টক সম্পর্ক নিয়ে। রাশিচক্রে মঙ্গল বর্তমানে রয়েছে আপনার পঞ্চম, অর্থাৎ কন্যা রাশির ঘর, এবং সেখান থেকে মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনার রাশির একাদশে রয়েছে। একাদশস্থ যে গ্রহ অর্থাৎ শনি, তার সপ্তম দৃষ্টি রয়েছে মঙ্গলের উপর। তার মানে এখানে একটি মিউচুয়াল অ্যাসপেক্ট কিন্তু চলছিল। কিন্তু আমরা দেখব এই বছর দু হাজার পঁচিশের ঠিক তেরোই সেপ্টেম্বরের পর মঙ্গল প্রবেশ করবে আপনার ষষ্ঠভাবে। সেখান থেকে মঙ্গল একাদশস্থ শনির সাথে ষড়ষ্টক সম্পর্ক তৈরি করবে। বাট এখানে একটা টুইস্ট আছে। কি টুইস্ট? আঠারোই অক্টোবর পর্যন্ত আমরা দেখব বৃহস্পতির দৃষ্টি মঙ্গলের উপরে থাকবে, আর আঠারোই অক্টোবরের পরে আমরা দেখব বৃহস্পতির দৃষ্টি শনির উপরে থাকবে। তার মানে ষড়ষ্টক সম্পর্ক হলেও বৃহস্পতির কিন্তু একটা কৃপা আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। তার ইম্প্যাক্ট আপনাদের জন্য কেমন, আপনি কতটা ডেভেলপমেন্ট পেতে পারেন, কতটা পজিটিভিটির জায়গাটা এই ইম্প্যাক্টে আপনার জীবনচক্রকে বিভিন্ন রকমভাবে প্রভাবিত করবে সেটা আমরা জানব। দেখুন, প্রথমত আমি আপনাদের জানাই, সিক্স হাউসে মঙ্গল কিন্তু শুভ ফল দেয় এবং যে মঙ্গলের উপরে দ্বিতীয়স্থ বৃহস্পতি দৃষ্টি রয়েছে সেখানেও আমরা পজিটিভ ফলাফল পাব। বিভিন্ন ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকাদের আমরা ডেভেলপমেন্টই এক্সপেক্ট করতে পারি। মেনি অফ you, আপনাদের অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে কি কি ধরনের পজিটিভ ভাইবসের এক্সপেকটেশন করছি। তাহলে প্রথমত আমি আপনাদের জানাই, এই ট্রানজিটের প্রভাবে ডেভেলপমেন্ট হবে তিন ক্ষেত্রে। নাম্বার ওয়ান, যারা অতিরিক্ত শত্রুতার মুখবর্তী রয়েছেন, অতিরিক্ত শত্রু সমস্যার কারণে যারা পীড়িত, যারা চিন্তিত, যারা ভাবিত, অতিরিক্ত শত্রুর কারণে যারা অতিরিক্ত ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করতে পারবে।
শত্রু রিলেটেড বিষয় থেকে একটা ডেভেলপমেন্টের জায়গা, পজিটিভিটির জায়গা আমরা কিন্তু পাব। শত্রু থেকে কিছুটা ডেভেলপমেন্ট আসবেই, শত্রু থেকে কিছুটা রিল্যাক্সেশন আসবেই। অর্থাৎ শত্রু নিয়ে অন্তত বা শত্রু রিলেটেড ম্যাটার থেকে অন্তত আমরা একটা সাকসেস পাবো বা আমরা একটা গ্রোথ পেতে চলেছি। দ্বিতীয় একটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই বা দ্বিতীয় একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, এই ট্রানজিট তাদের জন্য অনেক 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 বেশি হেল্পফুল যারা আছেন ডিফেন্স লাইনে। ডিফেন্স লাইনে যারা চাকরি করছেন, ডিফেন্স রিলেটেড প্রফেশনে যারা কানেক্টেড রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা লক্ষ্য করতে পারবো। অর্থাৎ ডিফেন্স রিলেটেড বিষয়ে পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পারসেন্ট বাড়তে চলেছে। যারা ডিফেন্স রিলেটেড ম্যাটারে যুক্ত বা প্রশাসনিক কোনো চাকরি করেন, প্রশাসনিক কোনো বিষয়ের সাথে অ্যাটাচ রয়েছেন, তাদের সাকসেস রেটটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু সিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি। যারা ডিফেন্সে চাকরি করেন, ডিফেন্স রিলেটেড কোনো ম্যাটারে আছেন বা চাকরির চেষ্টা করছেন, প্রশাসনিক কোনো চাকরির জন্য আপনার চেষ্টা প্রচেষ্টাটাকে অনেকটা বাড়িয়েছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারব। ডিফেন্স ওরিয়েন্টেড চাকরির ক্ষেত্রে আপনার সাকসেস রেটটা বাড়বে, সেক্ষেত্রে অনেক বেশি সফলতা প্রাপ্তির সম্ভাবনাটা আমরা এক্সপেক্ট করতে পারি, সেক্ষেত্রে অনেক বেশি সাকসেস পাওয়ার সম্ভাবনাটা আমরা এক্সপেক্ট করতে পারি। অনেক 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 বেশি পজিটিভিটি বাড়বে তাদের যে সমস্ত জাতক জাতিকারা যুক্ত রয়েছেন হার্ডওয়্যারের বিজনেসে, গাড়ির ব্যবসায়। তবে গাড়ির ব্যবসা বলেছি, গাড়ি চালানোর কথা বলিনি। যারা গাড়ির ব্যবসা করেন, গাড়ির ব্যবসার সাথে কানেক্টেড রয়েছেন, তাদের সাকসেস রেট কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। তাদের ক্ষেত্রেও আমরা একটা কম বেশি প্রভাব পাবো বা কম বেশি একটা শুভ প্রভাব পেতে চলেছি। গাড়ির ব্যবসায় আলটিমেটলি আমরা কিন্তু গ্রোথ পাওয়ার চেষ্টা করছি বা গাড়ির ব্যবসায় একটা গ্রোথ পাওয়ার সম্ভাবনা রয়েছে। জমি রিলেটেড বিজনেসে এই ট্রানজিট ভালো ফল দেবে। তবে ষড়ষ্টক শনি মঙ্গলের সমস্যা আছে কিছু। নাম্বার ওয়ান, যে কোনো কারণে হঠাৎ কোনো বিপদের মধ্যে পড়তে হতে পারে, তাই বৃষ রাশিকে হঠাৎ বিপদের জায়গাগুলিকে অ্যাভয়েড করতে হবে। যে কোনো কারণে হঠাৎ বিপদ আসা, হঠাৎ সমস্যা আসা, এই যে কমন টেন্ডেন্সিটা আছে সেটি নিয়ে কিন্তু বিপদে পড়তে হতে পারে। তাই এই বিষয়টা থেকে, এই ম্যাটারটা থেকে আমাদেরকে অনেক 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 বেশি সাবধানে থাকতে হবে। এই বিষয়টা থেকে, এই ম্যাটারটা থেকে আমাদের অনেক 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 বেশি সাবধানতা অবলম্বন করতে হবে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। আমরা যদি প্রকৃতভাবে এই বিষয়টিকে বা এই ম্যাটারটিতে আরও বেশি ফোকাস হই, আরও বেশি ফোকাস হওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা ভালো ফলাফল এক্সপেক্ট করতে পারব। ডিফেন্স রিলেটেড বিষয়ে বা অন্যান্য কোনো বিষয়ের ক্ষেত্রে আমরা যথেষ্ট উল্লেখযোগ্য ফলাফল এক্সপেক্ট করতে পারি, যথেষ্ট গুরুত্বপূর্ণ ফলাফলগুলো এক্সপেক্ট করতে পারি এবং সেক্ষেত্রে সাকসেস রেটটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। সেখানে অনেক বেশি সফলতা প্রাপ্তির সম্ভাবনাটা আমরা কিন্তু অ্যাটলিস্ট দেখতে পারবো, আমরা কিন্তু অ্যাটলিস্ট লক্ষ্য করতে পারবো। তার মানে এই বিষয়টা নিয়ে কোনো চাপ নেই, এই বিষয়টা নিয়ে কোনো স্ট্রেস নেই। মানসিক চাপটাকে কম নিন, যত রকম স্ট্রেস কম নেওয়া যায় কম নিন। গাড়ি চালাবেন ধীরে সুস্থে। যারা অ্যাথলেটিক্স আছেন, অনেকে আছেন অ্যাথলেটিক্স, খেলাধুলা করেন, তাদের কিন্তু বিশেষ সচেতনতা রাখতে হবে। যারা অ্যাথলেটিক্স আছেন, যারা খেলাধুলা করেন ইত্যাদি ইত্যাদি প্রফেশনে আছেন, তারা কিন্তু যাতে আরও বেটার থাকতে পারেন তার একটা প্রকৃত চেষ্টা আপনাকে করতে হবে। সেটা যদি করতে পারেন তাহলে অনেকটা বেটার, সেটা যদি করতে না পারেন তাহলে কিন্তু মুশকিল। অ্যাথলেটিক্সদের ক্ষেত্রে আমি বলবো সতর্কতা বেশি বেশি অবলম্বন করুন। এই সময়ে ছোটোখাটো চোট আঘাত লাগার প্রবাবিলিটিটা অনেকটা বাড়ছে, এ বিষয়ে সতর্কতা বিশেষভাবেই আপনাকে রাখতে হবে। যারা দূরে কোথাও ভ্রমণ করতে যাবেন সচেতনতা রাখবেন। মঙ্গল শনির ষড়ষ্টক সম্পর্ক, বিশেষ করে যাদের হরস্কোপে মঙ্গল শনির কোনো না কোনো কম্বিনেশন আছে, তাদের ক্ষেত্রে কিন্তু স্পেশাল কিছু প্রভাব আনতে পারে বা স্পেশাল কোনো প্রভাব দিতে পারে। তো আমরা সাবধানে থাকব। দেখুন, লাইফে তারাই না সেই জায়গায় পৌঁছায়, সেই ডেভেলপমেন্টটাকে অ্যাচিভ করতে পারে যাদের জন্মছকে শুধু পজিটিভ নয়, কিছু নেগেটিভ যোগও থাকে। যাদের হরস্কোপে সব ভালো, সব ভালো, সব যোগ ভালো, তারা জীবনে এগোয় হয়তো, কিন্তু সেই জায়গাটা তারাই পায় বা সেই ডেভেলপমেন্টটা তারাই পায় যাদের কোনো না কোনো উনিশ বিশ কিছু কম্বিনেশন হরস্কোপে আছে। অর্থাৎ যারা কোনো না কোনোভাবে গ্রাসরুটার বা প্রচুর স্ট্রাগল করা শিখেছেন, তারাই জীবনচক্রে সেই জায়গায় পৌঁছাতে পারে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। এবার দেখুন, একটা কথা হয়তো কার্যত আমাকে আপনাদের সাথে শেয়ার করতে হচ্ছে যে আপনারা অনেক রকম স্ট্রেস, অনেক রকম প্রেশারকে মিনিমাইজ করতে পারছেন না, ম্যানেজ করতে পারছেন না। সেই প্রেশারগুলিকে, সেই স্ট্রেসগুলিকে, সেই বিষয়বস্তুগুলিকে যদি ম্যানেজ প্রপারলি করতে পারেন, আমি মনে করি সাকসেস রেটটা আপনার আরও বেশি বাড়বে, আরও ডেভেলপমেন্ট হবে, আরও অগ্রগতির সীমা পরিসীমায় আমরা কিন্তু নিজেদেরকে পৌঁছে দিতে পারবো। সো রিল্যাক্সড অ্যান্ড কন্টিনিউ, একদম রিল্যাক্স থেকে ধীরে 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 কন্টিনিউ করার চেষ্টা করুন। একদম রিল্যাক্স থেকে অনেকটা পজিটিভ দিকে যাওয়ার চেষ্টা করুন। আমার মনে হয় তাতে আপনার উন্নতি, তাতেই আপনার ডেভেলপমেন্ট। আর একটা কথা বলবো, সেটি হলো ষড়ষ্টক সম্পর্ক হলেও যেহেতু বৃহস্পতির দৃষ্টি কোনো না কোনোভাবে মঙ্গলের উপরে অথবা শনির উপরে থাকছে, এটা এক্সট্রিম নেগেটিভ পর্যায়ে যাবে না। না হলে বৃহস্পতির যদি কৃপা না থাকতো এটি কিন্তু আপনাকে অনেক বেশি চিন্তার মধ্যে ফেলতে পারত বা অনেক যন্ত্রণার মধ্যে ফেলতে পারত। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।